কিন্তু বাপ্পা ভাইয়ের তুন বাপ্পা ভাইয়ের ভাইয়ের তুনও একসাথে হাঁদা হাত মিলে বিয়া কোনলে সুদ হইতে বড় হইতে ধরে বিয়া কোনলে কিন্তু কিন্তু মিলে যাবে পারবি। ইবেন না বলতে মানবতা, ইবেন না এদের রাজনীতি সুন্দর করে করি। তারপরে বাপ্পা ভাইয়ের নাম সারা বাংলাদেশ হোক, সারা বাংলাদেশ ইবেন নাম এদের বাপ্পা ভাই। কিন্তু এভাবে করে চলে যাবে। তবে আর চেয়ারম্যান আমিন ভাই, আমিন ভাইও আছে একসাথে, কিন্তু মেধা দিয়া ভরু ধরে ওর বয়স অনুযায়ী কিন্তু মেধা একটু কম হইলেও কিন্তু ও তো কি করে পারবো, মেধা আস্তে আস্তে কি করে দিয়া পারবো, প্রচার করে দিয়া পারবো। ইয়ে নেই বাবা।
আর মৌলভীপাড়াতুন গিয়া জানার ফুলের শুভেচ্ছা।
হ্যাঁ। আর আর মৌলভী পাড়াতুন, পূর্ব পালেগ্রাম মৌলভী পাড়াতুন আয় কিন্তু আর আর মৌলভী পাড়ার যেটুকু আছে বিয়া কোনে শুভেচ্ছা অভিনন্দন জানাই।
অভিনন্দন জানাই,
তবে কিন্তু আর।